নমস্কার সকলকে। আজ ডুয়ার্সে ভ্রমণিকার 3 নম্বর সকাল। আজকে আমরা এখন চলেছি ছাওয়াফেলি বলে একটি জায়গায়। এই জায়গার খোঁজ আমরা সেভাবে জানতাম না, আমাদের হোটেল থেকে ভীষণভাবে হেল্প করা হয় এই জায়গায় যাওয়ার জন্য। তার আগে দেখে নিই রাতের কিছু ঝগড়া।
ওরা ইচ্ছা করে 6টা করেছে যাতে আমরা না যেতে পারি কোনোভাবে।
ওরা 7:30 করলেই হতো।
না, ও ঝগড়া রেকর্ড করছে।
হ্যাঁ,
এই আমরা একটা সেন্সেশন দিচ্ছি।
ঝগড়া রেকর্ড করছি না, আমি প্রুফ রাখছি, প্রুফ।
আমাদের নামে এমন বলেছে, বলছে এটাতে আছে।
আসল কি ব্যাপারটা কি বলুন তো? একটা জিনিস দেখুন, যারা হারবে তারা বুঝে গেছে তারা হারবে, তাদের আর জেতার কোনো রাস্তা নেই।
আমরা দেখবে ঝগড়া ঝগড়া আমরা
যারা হারবে my lord, তারা হারবে। 2023-এর কেসটা উনি বলে দিয়েছেন, আর কিছু বলার নেই।
আরে দাঁড়াও দাঁড়াও, ফলেনও পড়ে, আমরা ছবি তুলে দিয়ে দেবো গ্রুপে, আমরা গ্রুপে ছবি তুলে দিয়ে দেবো।
তারপরে কালকে রোববার লেট লাঞ্চ হবেই, তার উপর শীত, হ্যাঁ? পার্লামেন্টে পাস হয়ে গেছে।
আজ একটু লেট করে শোবে, আজ একটু লেট করে শোবে।
হ্যাঁ অবশ্যই আজকে পার্টি করবে, একে 31st এসে গেছে, পার্টি হবে লাস্ট উইকেন্ড।
আজকে আমাদের ঘরে একটু আনন্দ হবে। আর দিদি, তোদের ঘরের এদিকের দেওয়ালটায় অনেক রাত্রে গিয়ে শোয়।
ও হ্যাঁ, তাই তো।
এই সব খুঁটিনাটি আনন্দ ভ্রমণিকার সঙ্গে চলতেই থাকে। যাই হোক, আমাদের 24 জন সদস্যের মধ্যে 3 জন সদস্য স্লট সকালে পড়েছিল, ওনারা চলে গেছেন জঙ্গল সাফারিতে। আর আমরা বাকিরা যারা 21 জন রয়েছি তাদের একটু পরে, একটু দুপুরের দিকে যেহেতু স্লট পড়েছে, তাই আমরা সকালের আনন্দ আলাদা করে উপভোগ করতে চলে গেলাম এই জায়গায় ছাওয়াফেলিতে। শুনেছি এখানে ময়ূর দেখা যায়, তার সঙ্গে রয়েছে চা বাগান, যেটা আমরা ভিডিওতে দেখতেই পাচ্ছি শুরু হয়ে গেছে সেই হিসাবে চা বাগান। রাস্তাটা বেশ অনেকটা খুব সুন্দর রাস্তা, দুপাশে চায়ের বাগান, মাঝখান থেকে রাস্তা। আর ছাওয়াফেলি নামটা কেন জানি না, তবে ময়ূর দেখেছি, আস্তে আস্তে সবই প্রকাশ্য। আসলে একদম সকালবেলায় এই অচেনা জায়গাটির সৌন্দর্য এত সবাইকে মুগ্ধ করেছিল যে আমরা সব কিছু ভুলে খানিকক্ষণের জন্য দাঁড়িয়েই পড়েছিলাম। অবশ্য অনেক দূরে গাছে একটি ময়ূর দেখা যাচ্ছিল, লেজ ঝুলিয়ে বসে আছে। এবং এগুলি তো ধৈর্যের বিষয়, কখন সে গাছ থেকে নামবে এবং সে অনন্য সুন্দর দৃশ্যটি আমরা দেখব, সেটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করেও ছিলাম। তারপর আমাদের যে টোটোওয়ালা তিনি বললেন আরও সামনে চলুন, সেখানে ঘাসের মধ্যে জমির মধ্যে কিছু ময়ূর ঘুরে বেড়াতে দেখা যায় মাঝে মাঝে।
অবশেষে হঠাৎ করে দেখতে পেলাম ময়ূরদের, নিজেদের মধ্যে লুকোচুরি খেলছে। তবে এই রকম এক সকালে এত সুন্দর প্রকৃতিতে চা বাগানের মধ্যে ছবি তুলতে কিন্তু আমরা একটুও পিছুপা হইনি। সমস্ত আনন্দ নৈসর্গিক শুভ্রতাকে আমরা ছবির মধ্যেই নিজেদের ধরে রেখেছি। আবার ফিরে চললাম রিসর্টের দিকে। যারা সাফারিতে গিয়েছিলেন তারাও ফিরে আসবেন, আমরাও ফিরে যাব। আজকে ভ্রমণিকার পক্ষ থেকে একটি বিশেষ চমক রয়েছে। আসলে আমাদের দুজন সদস্যের জন্মদিন, সেই হিসাবে পালন করছি। আজকেই একজনের জন্মদিন এবং আগামীকাল একজনের জন্মদিন, কিন্তু আমরা আজকেই একসঙ্গে দুজনের জন্মদিন পালন করে নিচ্ছি।
Happy birthday to you. Yo, yo. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
বেড়াতে এসে জন্মদিন পালন করা এটা সত্যিই একটা অনাবিল আনন্দ। খাওয়া হলো কেক এবং তার সঙ্গে চলে এলো আমাদের জলখাবার, লুচি, তার সঙ্গে আলুর তরকারি, ডিম সেদ্ধ, সঙ্গে সুকান্তবাবু আর আমাদের শম্পা কাকিমা খাইয়েছিলেন জিলিপি আর তার সঙ্গে মিষ্টি। দারুণ জমে গেছিলো জলখাবার। এরপর সবাই ফ্রেশ হয়ে নেব, একটু রেস্ট নিয়ে দুপুরের লাঞ্চের পর চলে যাব সাফারিতে।